শ্রদ্ধেয় রাইস, আজকের মিটিংটা কে নিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেনই, কারণ আঙ্গু ফিদ্দুল ভাই ছাগলের ছবিতে ভোটে খারাইছে। ভালোবাসা ঠালোবাসা দিয়া আঙ্গু ফিদ্দুল ভাইরে ভোটটা রেখে দিবেন, এটাই আমার আশা। আর ফিদ্দুল ভাই কিছু কও।
আসসালামু আলাইকুম ও নমস্কার শ্রদ্ধেয় রাইস। তো আপনারা তো জানুনি আমি ভোটে দাঁড়াইছি ছাগলের ছবিতে। তো এখন আপনাকে দোয়া ও আশীর্বাদ চাই। আগের মেম্বারটারে তো দেখলানি কি বালডা ফালাইছে, এবার আমার একটা আবার সুযোগ দিয়ে দেখুন আমি কোন বালডা ফালি। আপনারা বিশ্বাস করবেন না, এই রাস্তা দায়িত্বের কালা এই সমান কেদা রাস্তা দিয়ে ও আমার কান্দ করে নিয়েছে, এখন তোর ওর পায়ে কেদা বেরো দিছে, কি বালডা ফালাইছে। একটা বার আমার চাল দিয়ে দেখুন আমি কোন বালডা ফালি আরি। আপনাকে কয়জনে ঘর পাইছুন? সব ঘর মাই রাখেছে ওই আগের মেম্বারে। আপনারা আমার ভোট দিয়ে জিতিয়ে দেখায় না, আপনাকে ঘর কোন, রাস্তা কোন, বাড়ি কোন, সব বস্তু মাইরা খামু। হালার বলার কথা হচ্ছে হানি মাইরা খাওয়ার কথা, মার আরে মার মার।
র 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 আপনারা একটু বহুন, আমরা একটু আহি, বুঝছে?
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
আরে ভাই তুই এনে গায়ে পয়
আজকে বাজারে মাংস পাই নাই, তার জন্য
হাল্লার বু খিচুড়ি দিবা না আবার বাসন দিবা রে, মার তোর মার।
ক্ষমা পাই
হ্যাঁ তাতে খাবারটা একটু মারছে।
না। ওই যে নারায়ণ আসাল, ও তোমার মাথায় টুপি দেয়া, ও হাসা কথা কই দিছে।
ওই তো রাইস চ্যাটের বাল খিচুড়ি দিবা না আবার বাসন দিবা নাকি? ওই লো ব্যক্তি লো যাও গে, বহ বহ, এই খিচুড়ি পরে হবনি, আহো না বিরিয়ানি, বালের বিরিয়ানি, তোর বিরিয়ানি খাও না।
আহো আহো, বিরিয়ানি দিম, কি দিম, বিরিয়ানি বিরিয়ানি দিম, আহো বিরিয়ানি দিম, আ হসে।
যদি আবার মিটিং দিবা নিয়ে চাস
খিচুড়ি মাংস দিবি, নাহলে বা লাভ না।
নইলে ভিডিওর মধ্যে আহমই না, তার বাদের ভিডিওর মধ্যে খিচুড়ি মাংস দেনাবো, তাছাড়া আহম না, নইলে বিরিয়ানি। থাক গেলাম।